এই সরকারের অধীনে নির্বাচনের চিন্তা মাথা থেকে ফেলে দিতে হবে।
ওনার আমলে এসে যতটা প্রমাণিত হয়েছে, বিগত সরকারের আমলে অতটা প্রমাণিত হয় নাই।
যারা আপনাদের চায় তাহলে ভোট দিয়ে দেখুন।
সারা দেশের মানুষ দেখতেছে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই।
প্রধানমন্ত্রী জনগণের সাথে ওয়াদা করেছিলেন যে আমি বঙ্গবন্ধুর কন্যা, আমার উপর আস্থা রাখুন।
কিন্তু আগের রাত্রে ভোট হবে তিনি তো সেটা আমাদেরকে বলেন নাই।
জনগণের একটা বড় অংশ নির্বাচন কাকে বলে এটাই তারা চিনে না, তারা দেখেই নাই।
সারা দেশের মানুষ দেখতেছে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই।
আমরা মনে করি এই সংকট থেকে উত্তরণের উপায় হলো সকল দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে প্রকৃত জনপ্রতিনিধিদের হাতে দেশের শাসনভার তুলে দেওয়া।
সারা দেশের মানুষ দেখতেছে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই। প্রার্থীদের উপর অত্যাচার করা হচ্ছে, মারপিট করা হচ্ছে, কিন্তু ওনারা বলেন সুষ্ঠু নির্বাচন হয়েছে।
আপনারা রাস্তাঘাট তৈরি করেছেন, ব্রিজ তৈরি করেছেন, আমরা স্বীকার করি এটা। কিন্তু যদি আপনারা ভোট পাবেন বলে দাবি করেন, মনে করেন যারা আপনাদের চায় তাহলে ভোট দিয়ে দেখুন, পরীক্ষা দিন, সেটা তো আর পাচ্ছেন না আপনারা। আপনাদের কেউ কেউ বলে তত্ত্বাবধায়ক সরকার দিলে পরে আমরা থাকতে পারবো না দেশে। কেন থাকতে পারবেন না? এত ভয় পাচ্ছেন কেন? কে ভয় পাচ্ছেন? যদি জনগণের জন্য কাজ করে থাকেন তার ভয় পাওয়ার কারণ নাই। তার মানে হচ্ছে সুরেন মানে পুলিশ পুলিশ।
প্রশ্নবিদ্ধ হয়েছে। 2014 সালে যে নির্বাচন করা হয়েছে, 154 জনকে বিনা ভোটে নির্বাচিত করা হয়েছে। 2018 সালে প্রধানমন্ত্রী জনগণের সাথে ওয়াদা করেছিলেন যে আমি বঙ্গবন্ধুর কন্যা, আমার উপর আস্থা রাখুন। কিন্তু 14 সালের চেয়ে আরও ভয়াবহ চিত্র মানুষ দেখল যে দিনের ভোট রাতে হয়ে গেছে। এটা হইল বাস্তবতা। দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না, এই কথাটা কিন্তু সর্বপ্রথম বড় রাজনৈতিক শক্তিগুলো থেকে আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই বলেছেন। 1996 সালে তিনি খুব দ্ব্যর্থহীন কণ্ঠে, জোরালো কণ্ঠে বলেছিলেন যে দলীয় সরকারের অধীনে কখনোই সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আজকের প্রধানমন্ত্রী ওনার কথাটা ওনার আমলে এসে যতটা প্রমাণিত হয়েছে, বিগত সরকারের আমলে অতটা প্রমাণিত হয় নাই। তিনি দলীয় সরকারের অধীনে যে দুটি নির্বাচন দিয়েছেন, এই নির্বাচনের কুফল কি হয়েছে? আজকে বাংলাদেশের বড় একটা জনগণের একটা বড় অংশ নির্বাচন কাকে বলে এটাই তারা চিনে না, তারা দেখেই নাই। আজকে যারা তাদের বয়স 25 পর্যন্ত, এই মানুষগুলো জাতীয় নির্বাচন কিভাবে হয়েছে অতীতে তাদের কাছে এটা স্বপ্নের মতো। এই যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, এটা একমাত্র দলীয় সরকারের অধীনে নির্বাচন করার কারণে। আজকে ভোট কিন্তু মানুষের কথা বলার জায়গা, এরা যত জায়গায় মত প্রকাশের জায়গা আছে সবগুলো জায়গাকে বন্ধ করে দিতে চায়। আমরা যদি মত প্রকাশের জায়গাটাকে উন্মুক্ত রাখতে চাই, তাহলে যারা জাতির কণ্ঠস্বর তাদের পক্ষেও আমাদের দাঁড়ানো উচিত। আজকে মামুনুল হক সাহেব বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব হয়ে গেছেন, আর এই কারণেই তার পক্ষে কথা বলা যাবে না, এই জায়গা থেকে আমাদের উঠে আসতে হবে।
তো এই আতঙ্কের কারণ কি? আমরা একটি স্বাধীন দেশে বসবাস করি, প্রায় অর্ধশত বৎসর অতিবাহিত হয়ে গিয়েছে, আমরা আজ পর্যন্ত নির্বাচনের জন্য একটি সুষ্ঠু নীতিমালা তৈরি করতে পারি নাই।
প্রধানমন্ত্রী মেয়ে, আমি বঙ্গবন্ধুর মেয়ে, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, একটি বার আমার উপর আস্থা রাখুন। আমরা সেদিন আস্থা রেখেছিলাম এবং আমরা 2014-তে বর্জন করেছিলাম, বেশি রাজনৈতিক দল সেদিন বর্জন করেছিল, আমরা 18 তাকে বিশ্বাস করে গিয়েছিলাম। কিন্তু আগের রাত্রে ভোট হবে তিনি তো সেটা আমাদেরকে বলেননি। আজকে সমগ্র পৃথিবীতে এই বিশ্বায়নের যুগে বাংলাদেশের প্রায় 1.5 কোটি মানুষ যেখানে রাষ্ট্রের বাইরে দিন এবং রাত অবিরাম পরিশ্রম করে এ জাতিকে সমৃদ্ধ করার, বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, সেই লোকগুলোর মাথা হেট করে দিচ্ছে। আজকে বাংলাদেশের মানুষকে বাঁচতে হলে এই সরকারের অধীনে নির্বাচনের চিন্তা মাথা থেকে ফেলে দিতে হবে, না হলে এ জাতির মুক্তি নাই, স্বাধীনতা থাকবে না।
সবগুলো দেখা গেছে যে আওয়ামী লীগ নির্বাচিত হইলে বিএনপি, বিএনপি নির্বাচিত হইলে আওয়ামী লীগ সেইটাকে বিতর্কিত করেছে, প্রশ্নবিদ্ধ করেছে। তা আমরা একটা মধ্যবর্তী পন্থা অবলম্বন করেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, সেটাও আপনাদের বিবেচনার দাবি রাখে। একটা বিষয় আমরা সবাই একমত যে আওয়ামী লীগের আন্ডারে নির্বাচন হবে না, সংসদ ভেঙে দিতে হবে, সরকার ভেঙে দিতে হবে, পদত্যাগ করতে হবে সরকার। এই বিষয়ে আমরা সবাই একমত।